আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ফ্রেজেরই এগারো নম্বর রুলস নিয়ে। চলেন আমরা এগারো নম্বর রুলস নিয়ে আলোচনা করি। দেখেন যে as soon as, as soon as এই ফ্রেজটা, অর্থাৎ এই ফ্রেজটি দেখেন যে প্রেজেন্ট, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার উভয় টেন্সেই উভয় টেন্সে এটি এটি ব্যবহৃত হয়ে থাকে। আরেকটা কথা মনে রাখবেন যে আগে ও পরে একই টেন্স হয়। অর্থাৎ আপনারা মনে রাখবেন যে অ্যাজ সুন অ্যাজ কখন ব্যবহৃত হয়, as soon as present, past, future তিনটি টেন্সে ব্যবহৃত হয়। তবে শর্ত হলো যে এই অ্যাজ সুন অ্যাজ এর দুইটি যে সেন্টেন্স থাকবে দুই সেন্টেন্সই একই টেন্সে হতে হবে। যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে প্রেজেন্ট টেন্স, যদি পাস্ট টেন্স থাকে তাহলে পাস্ট টেন্স, যদি ফিউচার টেন্স থাকে তাহলে ফিউচার টেন্স। দেখেন আমরা যদি এক্সাম্পল যাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এক্সাম্পল করলে আপনারা বুঝতে পারবেন। দেখেন the class the class started dash I reach I reach my college, my school, my college বা স্কুল। দুই নম্বরে যদি আমরা যাই দেখেন she called me, she called me, she got the news. এখানে দেখেন তিন নম্বরে যদি আমরা যাই I left, I left the room, room, the meeting, the meeting ended, শেষ হয়েছে। আরেকটা আমরা উদাহরণ দেখি, I saw him, I saw him, I recognize him, স্মরণ করা। দেখেন এখানে আমি কি বলছি যে অ্যাজ সুন অ্যাজ ফ্রেজটি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার উভয় টেন্সেই হয়ে থাকে বা ব্যবহৃত হয়ে থাকে, আগে ও পরে। তবে অ্যাজ সুন অ্যাজ যে ফ্রেজটা বা কনজাংশনটা থাকবে তার আগে ও পরে একই টেন্স হবে, দুইটি একই টেন্স হবে। যদি প্রেজেন্ট টেন্স হয় প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স হলে পাস্ট টেন্স, ফিউচার টেন্স হলে ফিউচার টেন্স। তাহলে দেখেন যে the class started, এটা হলো past tense, V three subject plus V two, এখানেও আছে দেখেন সাবজেক্ট প্লাস ভি টু। তাহলে এখানে আমরা কি বসাবো? অ্যাজ সুন অ্যাজ, যেই মাত্র সেই মাত্র, যেই মাত্র আমি ঢুকেছিলাম ওই মাত্র ক্লাস শুরু হয়েছিল। এখানে দেখেন যে subject plus V two, subject plus V two, তাহলে এটা অ্যাজ সুন অ্যাজ। এ পাশে দেখেন যে প্লেড পাস্ট টেন্স, এটাও পাস্ট টেন্স, তাহলে অ্যাজ সুন অ্যাজ হবে। এ পাশে দেখেন যে স ভি টু, এটাও ভি টু, তাহলে অ্যাজ সুন অ্যাজ। তাহলে আমরা মনে রাখবো যে ড্যাশের আগে এবং পরে দুইটি টেন্স একই টেন্স হলে সেখানে অ্যাজ সুন অ্যাজ ব্যবহৃত হয়, অ্যাজ সুন অ্যাজ ব্যবহৃত হয়। আশা করি আপনারা এটা পেয়ে যাবেন কোনো বোর্ডের পরীক্ষায়। দেখেন যে আমরা কি বুঝলাম, এইটা থেকে আমরা বুঝলাম যে অ্যাজ সুন অ্যাজ আগে ও পরে একই টেন্স হয়। মনে রাখবেন যে শর্টিং আগে পরে একই টেন্স, যেই টেন্সই হোক না কেন আগে এবং পরে একই টেন্স হবে। পাস্ট টেন্স হলে পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স হলে প্রেজেন্ট টেন্স, ফিউচার টেন্স হলে ফিউচার টেন্স। এখানে তাই হয়েছে as soon as, as soon as, as soon as, as soon as. আশা করি আপনারা এই অ্যাজ সুন অ্যাজ এর ব্যবহারটা বুঝতে পারছেন। সবাই পেজের সাথে যুক্ত থাকবেন, নিয়মিত ক্লাসগুলো করবেন। আশা করি আপনাদের আর সমস্যা হবে না ফ্রেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।